আমরা এযাবৎকালীন আমাদের নিজের মেধায় পাওয়া চুরি হয়ে যাওয়া চাকরি ফেরানোর যে লড়াই লড়েছি, কোথাও কোনো ধ্বংসাত্মক কার্যকলাপের সাথে আমি কেব বা আমরা কোনোভাবেই যুক্ত নেই। সুতরাং আমরা কখনোই আইনকে হাতে তুলে নিতে চাই না, চাইনি, কোনোদিন চাইবও না। আমরা মনে করি না পুলিশ প্রশাসনের সাথে অহেতুক প্ররোচনায় পা দিয়ে আমরা আমাদের দাবি সফল করে ফেলতে পারবো। আমরা দশ বছর পর আবার কেন একই বিষয়ে আমরা পরীক্ষা দেব, এই বিষয় নিয়ে আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যানের সাথে আলোচনা চাই। সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিলের যে রায়, যে যারা not specifically tainted আর যারা অল ডিজেবল তাদের যে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে সেই বিষয়ে আলোচনা চাই। রাজ্য সরকার আবারও।